আমি আজকে ব্রয়লার মুরগি রান্না করেছি, আর এই মুরগিটা রান্না করতে আমার প্রয়োজন হয়নি কোনো হাবিজাবি মশলা, শুধুমাত্র একটা প্যাকেটেই পুরো রান্নাটা কমপ্লিট করেছি। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন আমি মুরগি রান্নার প্রসেসে চলে যাই। প্রথমে আমি এখানে একটা ফার্মের মুরগি নিয়েছি, সেটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি আজকে চামড়া সহ মুরগিটাকে রান্না করব। মুরগিটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেলে একটু পুড়িয়ে নিয়েছি যাতে এক্সট্রা পশমগুলো পুড়ে যায়। পোড়ানোর পরে আবারও ধুয়ে কেটে নিয়েছি। তারপরে আমি শুধু একটু লবণ মাখিয়ে মুরগিগুলোকে আমি ভেজে নিব কড়াইতে। প্রায় তিন থেকে চার মিনিটের জন্য ভাজলেই হবে। ভাজা হয়ে গেলে আমি মুরগিগুলোকে উঠিয়ে নিচ্ছি। আপনারা যদি চান আর একটু কড়া করে ভেজে নিতে তাহলে ভাজতে পারেন। আর মুরগি রান্নার সেই তেল দিয়েই আমি এখন মুরগিটাকে রান্না করে নিব। মুরগি ভাজার তেল দিয়ে মুরগিটাকে রান্না করে নিব। তো এখানে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো লাল হয়ে আসলে এখানে আমি আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ করে। দিয়ে মশলাটাকে আমি তেলের সাথে একটু ভেজে নিচ্ছি যাতে মশলার এক্সট্রা একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায় আর সুন্দর একটা ফ্লেভার চলে আসে মশলাটার। এবার একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। তারপর আমি একটা প্যাকেটের রোস্ট মশলা নিয়েছি, রাঁধুনি। এই মশলাটা দিয়ে রান্না করলে এক্সট্রা আর বাড়তি কোনো মশলা লাগবে না। তো আমি পুরো প্যাকেটটাই এখানে ইউজ করব। সামান্য একটু দুধ দিয়ে দিয়েছি, প্রায় হাফ কাপের মতো দুধ দিয়ে বাকি মশলাটাও দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব যাতে দলা পাকিয়ে না থাকে। চেষ্টা করবেন এখানে যাতে লিকুইড দুধ ব্যবহার করা হয় অথবা পাউডার মিল্ক। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি মরিচের গুঁড়ো। এটা ঝাল হওয়ার জন্য না, জাস্ট একটু কালারিং হওয়ার জন্য, কালারটা যাতে সুন্দর আসে তাই জন্য আমি মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়োটা প্রায় এক থেকে দেড় চা চামচের মতো হবে। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ অনুযায়ী। আমি মুরগিটা ভাজার সময় লবণ দিয়েছি, সেটা মাথায় রেখে লবণটা দিতে হবে। তারপরে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। আর মশলাটা থেকে যখন তেল উঠে আসবে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে, তখন আমি এখানে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়েচেড়ে দিতে হবে। পাঁচ মিনিটের মতো আমি কোনো পানি বা দুধ ব্যবহার না করে মশলার সাথে চিকেনটাকে নাড়াচাড়া করব যাতে ভেতরে ভালোভাবে মশলার ফ্লেভারটা ঢুকে যায়। পাঁচ মিনিট পর আমি এখানে আবারও লিকুইড মিল্ক ব্যবহার করছি। চেষ্টা করবেন, আমি আবারও বলছি, চেষ্টা করবেন যাতে লিকুইড মিল্কই ব্যবহার করা হয়, নাহলে কিন্তু আসল টেস্ট পাবেন না। পানিও দেওয়া যাবে, তবে লিকুইড মিল্কটা দিলে খুব ভালো একটা টেস্ট আসে। আর যদি লিকুইড মিল্ক না থাকে, গুঁড়ো দুধকে গুলিয়ে আপনারা এখানে ব্যবহার করতে পারেন।
তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিনি। ডায়াবেটিস থাকলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন। তো রান্নাটা হয়ে গেছে। আমি প্রায় আধা ঘন্টার মতো এটাকে চুলার আঁচটাকে কমিয়ে রান্না করে নিয়েছি। তো রান্নাটা যখন কমপ্লিট হয়ে গেছে আমি একটা বোলের মধ্যে সার্ভ করে দিয়েছি। উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা এবং দুটো কাঁচামরিচ দিয়ে গার্নিশিং করে দিয়েছি। চুলা থেকে নামানোর আগে আমি কিন্তু এক চা চামচ পরিমাণ ঘিও দিয়েছি এখানে, সেটা স্কিপ হয়ে গেছে। তো হয়ে গেল আমার মজাদার চিকেন রান্না। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুবই মজা। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি।